বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পরই কিছু তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে এবং আরেকটা বিষয় আমি আজকের এই আলোচনার প্রপোজিশন হিসাবে বলে দিতে চাই, আপনারা লিখে রাখতে পারেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সর্বপ্রথম বিরোধ দেখা দিবে কাদের? এর উত্তর হচ্ছে বিএনপি। সর্বপ্রথম কারা এই সরকারের বিরুদ্ধে মাঠে নামবে? উত্তর হচ্ছে বিএনপি, এবং সেই ইঙ্গিত আমরা অলরেডি কিন্তু পেয়েছি। দর্শক, ডক্টর ইউনূস শপথ নেওয়ার আগেই কিন্তু একটা সাক্ষাৎকারে ভারতকে কৌশলে একটা থাপ্পড় দিয়েছিলেন। সেভেন সিস্টার্স পশ্চিমবঙ্গ, বাংলাদেশের নিরাপত্তা বিঘ্নিত হলে, স্থিতিশীলতা না থাকলে সেভেন সিস্টার্স বা পশ্চিমবঙ্গের নিরাপত্তার উপরও প্রভাব পড়বে, অস্থিতিশীল হবে, এইরকম একটা ইশারা ইঙ্গিতমূলক কথা বলে একটা জোরালো কষে থাপ্পড় দিয়েছিলেন। কিন্তু ভারতের সেখান থেকে শিক্ষা হয়নি। ভারত এখনও দুর্বিসন্ধি চালিয়ে যাচ্ছিল, যার অংশ হিসেবে বাংলাদেশে অবস্থিত প্রায় সমস্ত কূটনৈতিক মিশনের প্রতিনিধি শপথ অনুষ্ঠানে থাকলেও ভারতের প্রতিনিধিদের দেখা যায়নি। এর মানে এরা এই সরকারকে কার্যত একটু ডিনাই করেছে। যদিও জনগণ খুশি, আমরা খুশি যে ভারত মুক্ত, ভারতের দালাল মুক্ত একটা সরকার আমরা পেলাম। কিন্তু ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার আনুষ্ঠানিকভাবে গঠিত হওয়ার পর শপথ নেওয়ার পরই আর একটা থাপ্পড় খাওয়ার আগে মোটামুটি সোজা হয়ে গিয়েছে ভারত। নরেন্দ্র মোদী welcome জানিয়েছেন, এটার যথেষ্ট তাৎপর্য রয়েছে বলে আমি মনে করি। It's very significant. দেখেন, 2 দিন পর ভারত হাসিনাকে চিনবে না, যেহেতু আওয়ামী লীগের রিপ্যাট্রিয়েশনের সম্ভাবনা নেই, বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি আসবে এই সম্ভাবনা নেই, আসলেও একেবারে মুসলিম লীগের মতো। আর অনেকেই অলরেডি দাবি তুলছেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, এবং সেই দাবিটা জোরালো হবে, কারণ যাদের স্বৈরশাসন, যাদের সন্ত্রাসের বিরুদ্ধে এদেশ স্বাধীন হয়েছে 2024 সালের 5 আগস্ট, তারা বাংলাদেশে রাজনীতি করবে এটা হতে পারে না। অতএব তাদেরকে খুব দ্রুতই নিষিদ্ধ করার জন্য আমরাও দাবি তুলব, আমরাও আন্দোলন করব প্রয়োজনে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তো এই প্রেক্ষাপটে দর্শক, নরেন্দ্র মোদীর ওয়েলকামটা ভেরি ইম্পর্টেন্ট, আপনাদেরকে একটু শোনাতে চাই। My best wishes to Professor Muhammad Yunus on the assumption of his new responsibilities. এর মানে তাকে উইশ করেছেন, সাথে সাথে শপথ নেওয়ার কিছুক্ষণের মধ্যেই উইশ করেছেন, কিছু করার নেই, নাহলে বারবার থাপ্পড় খাবে। বাংলাদেশ ভারতের জন্য একটা বাস্তবতা। ভারতের দালালরা আগে বলতো না, এমনকি বিএনপির মধ্যে ভারতের দালাল আছে তারাও বলতো প্রতিবেশী কি চেঞ্জ করা যায়, অতএব ভারতের সাথে সুসম্পর্ক রাখতে হবে। এটা ভারতের ক্ষেত্রে প্রযোজ্য। বাংলাদেশ তো ভারতের প্রতিবেশী, বাংলাদেশ কি চেঞ্জ করতে পারবে? অতএব ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে ওই জামাত অমুক তমুক এসব ফাও কথা বন্ধ করতে বাধ্য হবে।
বুঝতে পারছেন? ভারতীয়দের যে ট্যাগ, কিছু হলেই শিবির জামাত, এখন তো এতে সেনাপ্রধানকেও জামাত শিবির ট্যাগ দেওয়া উচিত, কারণ তিনি হাসিনা পালিয়ে যাওয়ার পর যে বৈঠক করেছেন রাজনৈতিক দলগুলোর মধ্যে, সবার আগে জামাতের আমিরের নাম নিয়েছেন এবং সব জায়গায় জামাতকে সামনের সারিতে রাখা হচ্ছে। We hope for an early return to normalcy, ensuring the safety and protection of Hindus and all other minority communities. দেখেন, এখানে মোদির ইন্টারনাল পলিটিক্স কিন্তু দিয়ে দিলেন। মোদি হচ্ছে হিন্দুত্ববাদী রাজনীতি করে, অতএব হিন্দুদের আলাদাভাবে সিকিউরিটির কথা বলছেন, এটা কোনো প্রয়োজন নেই। বাংলাদেশে যদি law and order situation stable হয়, বাংলাদেশে যদি আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, যে বাংলাদেশ গড়ার লক্ষ্যে তরুণরা 2024 সালে স্বাধীন করেছে দেশকে, সেটা যদি কায়েম হয়, তাহলে কোনো ধর্মীয় পরিচয় লাগবে না, সবাই এদেশে শান্তিতে থাকবে। আলাদাভাবে কারো সিকিউরিটির কথা এভাবে বলতে হবে না। তো আলাদাভাবে এরকম সিকিউরিটির কথা বলা হিন্দুদের, এটা মোদির হিন্দুত্ববাদী রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতির বহিঃপ্রকাশ। India remains committed to working with Bangladesh to fulfill the shared aspiration of both our people for peace, security and development. এর মানে একসাথে কাজ করতে রাজি, এখন কাজ করবে। সামনে যত অবৈধ দালালি চুক্তি, গোলামি চুক্তি ছিল আওয়ামী লীগের সাথে ভারতের, সব বাতিল হয়ে যাবে। ভারত ন্যায্যতার ভিত্তিতে একটা সম্পর্ক বাংলাদেশের সাথে অপারেট করতে বাধ্য হবে। সে ইঙ্গিত এই অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পরপরই আমরা পেলাম। মোদির এই বক্তব্য সে ইঙ্গিত। এর মানে বাংলাদেশ প্রকৃতপক্ষে ভারত থেকে স্বাধীন হয়েছে। আমরা গত 15 বছর যে গোলামের বাংলাদেশ দেখেছিলাম, শপথ নেওয়ার পরপরই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র সহ সারা পৃথিবী বলেছে যে এই সরকারের সাথে তারা কাজ করতে প্রস্তুত। দেখবেন যে বাংলাদেশের আত্মমর্যাদা কি, আর হাসিনার আমলে কি ছিল বাংলাদেশ, আর এখন ডক্টর ইউনূসের আমলে কি হয়, অলরেডি শুরু হয়ে গিয়েছে। দর্শক, এই সরকার শপথ নেওয়ার পরই ডক্টর ইউনূস সর্বপ্রথম গিয়েছেন হসপিটালে রোগীদের দেখতে, এরপরে সকালে স্মৃতিসৌধে গিয়েছেন। মানে এই সরকার যে কতটা জনবান্ধব হবে, শপথ নেওয়ার পরপরই সর্বপ্রথম হসপিটালে যাওয়ার মাধ্যমে দেখিয়ে দিয়েছে। এবং ডক্টর ইউনূস বারবার এটাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলছেন। অতএব জনগণের আশা আকাঙ্ক্ষা ডক্টর ইউনূসের নেতৃত্বে পূরণ হবে। সরকার শপথ নেওয়ার পরপরই আমরা সেটা দেখতে পাচ্ছি। এবং আরেকটা বিষয় যেটা বিএনপির সাথে ডেফিনেটলি একটা ডিসকর্ড হবে, তারেক রহমানও welcome জানিয়েছেন এই সরকারকে। Congratulation to Professor Muhammad Yunus and his fellow advisers on forming the interim government of Bangladesh. অনেক কথা বলেছেন, তার মধ্যে লাস্ট প্যারাগ্রাফটা important. BNP supports the formation of an elected government with a public mandate.
And an accountable parliament serving the people, restoring the people's right and freedoms, thereby establishing the rule of law and good governance. এর মানে খুব দ্রুত একটা নির্বাচন চায়, জনগণের সরকার চায়। এটা হচ্ছে বিএনপির ভিউ। কিন্তু এই সরকার নির্বাচনের পরিবেশ তৈরি করার জন্যে 3 থেকে 6 বছর সময় নিতে পারে এবং দেখবেন যে 8-9 মাস বা 1 বছর পার হতে না হতেই বিএনপি মাঠে নেমে গিয়েছে, দ্রুত নির্বাচন দেই, এভাবে অগণতান্ত্রিক সরকার চলতে পারে না। যেরকম 1/11-এর বিরুদ্ধে জামাত সহ অনেকে সোচ্চার হয়েছিল যে একটা নির্বাচিত সরকার হোক, অনির্বাচিত সরকারের উপর একটা বীতশ্রদ্ধ বিএনপির হয়ে যাবে। এই জন্য বিএনপির সাথে ইখতিলাফ আসছে, এটা খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন।